হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ফিলিস্তিন ইসরায়েলের যে যুদ্ধ ছিল, এরই ধারাবাহিকতায় ইরানের সাথে এখন আবার এই যে ইসরায়েলের আন্তর্জাতিক মানবতা বিরোধী দেশ জাতি ইহুদি, এদের যে যুদ্ধ ইরানের সাথে, সেটির বিষয়ে কথা বলব। গত তিন চার দিন থেকে চলছে, মানে ইসরায়েল একটি হামলা করেছে এবং সেখানে প্রায় আটাত্তর জনের মতো ইরানি নাগরিককে হত্যা করেছে। এরই জবাব স্বরূপ ইরান কিছু মিসাইল পাঠিয়েছে, ফুলের মতো মিসাইল পাঠিয়েছে। দু তিনটি জায়গায় হামলা মানে আক্রমণ হয়েছে, সেখানে একজন মানুষ মারা গিয়েছিল। এখন আমরা সর্বোচ্চ সাত জনের খবর পাচ্ছি। তো এই তিন চার দিনে এই ইরান, এই আপনার রাশিয়া, এই চীন একসাথে হয়ে গেল, এই লেবানন একসাথে হয়ে গেল, এই অমুক ইসলামিক দেশ একসাথে হয়ে গেল, হয়ে এবার ইসরায়েলকে জবাব দিয়ে দিবে, ইসরায়েলকে এবার নিশ্চিহ্ন করে দিবে, ইসরায়েলের নেতানিয়াহু পালায় গেছে ইত্যাদি গুজব যে আমরা শুনতে পেলাম এই গত প্রায় পাঁচ সাত দিন থেকে। তো সেটির বিষয়ে আসলে কথা বলবো। ইসরায়েল কি জিনিস আমি সেটি বলবো। এই ইসরায়েল, আমরা যখন শিশু ছিলাম, যখন রেডিওর খবর শুনতাম, তো তখন থেকে এই বিবিসির খবরগুলো আমরা শুনতাম যে পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকে কেন্দ্র করে এই ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে মতবিরোধ, অনেক সময় যুদ্ধ, গোলাগুলি এবং মতবিরোধ। তো এই মতবিরোধটা আমরা সে শিশুকাল থেকে শুনে আসছি বন্ধুরা। আর ইসরায়েল ফিলিস্তিনের প্রবলেমটা এই ইহুদি বসতি স্থাপন, অর্থাৎ টোটাল রাষ্ট্রটাই ছিল ফিলিস্তিন, ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদি বসতি স্থাপন, বসতি মানে বস্তি, বস্তি মানে বাড়িঘর, ইসরায়েলের এই বসতি স্থাপন অর্থাৎ পশ্চিম তীরে এই বিশাল এলাকা, সেখানে কিছু তারা মানে দখল করে বাড়িঘর তৈরি করবে, বাড়িঘর নির্মাণ করবে। তখন ওই ফিলিস্তিন কর্তৃপক্ষ বাধা দিত, এটা নিয়েই লেগে যেত এবং তখন থেকে তারা শক্তি সঞ্চয় করতে থাকে। ইসরায়েল ইহুদিরা শক্তি সঞ্চয় করতে থাকে এবং তারা যেহেতু খ্রিস্টান ধর্মাবলম্বী, কাজেই তারা পশ্চিমা দেশগুলো বিশেষ করে আমেরিকার সাহায্য পেতে থাকে। সাহায্য পেতে পেতে আজকের ইসরায়েল পৃথিবীর যে কোনো পরাশক্তি, যে কোনো একটা বড় ধরনের সামরিক শক্তির মধ্যে একটি, মানে ডিরেক্ট যেখানে আমেরিকা তাদেরকে যুদ্ধাস্ত্র সহায়তা দিয়ে থাকে, এটি তাদের কন্ট্যাক্ট আছে, এটি তাদের জাতিগতভাবেই মানে চুক্তি।
দেখুন ইসরায়েল আজকে।
ধীরে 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 এত বড় পশ্চিম তীর তো দূরের কথা, গাঁজা টাজা সব দখল করে নিল। দখল করার পর কি করলো, এদেরকে বিতাড়িত করে, বোম মারে বোম মারে, মারতে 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 ফিলিস্তিনিদের কোণঠাসা করতে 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 সর্বশেষ গাজা নিশ্চিহ্ন হলো, ফিলিস্তিন নিশ্চিহ্ন হয়ে গেল। পৃথিবীর মানচিত্রে এখন ফিলিস্তিন নামে কোনো একটু একটা জিনিস দেখা যায়, কিন্তু ফিলিস্তিন লেখাটা, শব্দটা এটি লেখার জায়গাও নেই, এতটুকু জায়গা এটুকু থাকবে না। এবার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখুন যে ওইখানে কিন্তু মসজিদুল আল আকসা, যেটির দ্বিতীয় বৃহত্তম, দ্বিতীয় সম্মানজনক পবিত্র ভূমি রক্ষা, মাতৃভূমি রক্ষা, যে ফিলিস্তিনেরই রাষ্ট্র, যে ফিলিস্তিনিদের রাষ্ট্র, সে রাষ্ট্র থেকে টোটাল ফিলিস্তিনিদের উৎখাত করে মেরে ফেলে, হত্যাযজ্ঞ চালিয়ে, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ করে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ সব কিছু গুঁড়িয়ে দিয়ে এটিকে নিশ্চিহ্ন করে দিল এই ইসরায়েল। আজকে কিছু কিছু স্বার্থের কারণে ইরান এগুলো বরদাস্ত করে না, তুরস্ক বরদাস্ত করে না, কিন্তু মিডিয়া অতিরঞ্জিতভাবে অনেক কিছু আমাদের সামনে তুলে ধরে। ইরান একটি হামলা চালিয়েছে একদিন, সে নিউজ আজকে এক সপ্তাহ ধরে চলছে। মানে আন্তর্জাতিক পরিমণ্ডলের সবার প্রত্যাশা যেটি, সেটি হলো যে ইসরায়েলকে একটা উপযুক্ত জবাব দেওয়া হোক, ইহুদিদের শায়েস্তা করা হোক। এই প্রত্যাশাটাকে কাজে লাগিয়ে এই মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া মানে সেইভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। এবার দৌড়ের উপরে আছে ইসরায়েলেরা, নিয়াহু পালিয়েছে, বিটক্যাল খবর। আসলে কি করতে পেরেছে? সেদিনকার হামলায় একজন মাত্র ইসরায়েলি মারা গেছে।
আর ওরা একদিনে একটা হামলাতে আটাত্তর জন মেরেছে। পরের দিন গত পরশু দিন আবার গাজায় একটি হামলা করে প্রায় আড়াইশোর মতো মেরেছে গত পরশু দিন। এরই নাম হচ্ছে ইসরায়েল। এরা এখন ইসরায়েলের হাতে আবার হাত মিলিয়েছে আমেরিকা, এবং আমেরিকা ইরানকে হুমকি দিচ্ছে। অর্থাৎ ইরানের সাথে এ হাত মিলাচ্ছে, ও হাত মিলাচ্ছে, তাকে উচিত শিক্ষা দিয়ে দিবে, তাই না? আয়াতুল্লাহ আল খামেনি সবাই প্রশংসা করছে। আরে না জেনে না বুঝে ভাই কি করবে? আসলে কি ইসরায়েলের সাথে মুসলিম বিশ্ব বা ইরান যুদ্ধ করবে? কচু করবে, কচু করবে। এটাও ইসরায়েলের যে মানে পাতানো ফাঁদ। ইরানের মধ্যে ইসরায়েলের ড্রোন তৈরির কারখানা আছে, ফ্যাক্টরি আছে, বুঝেন তো? কিছুই করতে পারবে না ইসরায়েল, ধ্বংসযজ্ঞ থেকে থামবে না। ওরা এসব দেখে ভয় পায় না, তোয়াক্কা করে না, কারণ তাদের হাতে প্রচুর সমরাস্ত্র, প্রচুর সমরাস্ত্র। তাদেরকে বাধা দেওয়ার কেউ নেই, আমেরিকাকে বাধা দেওয়ার কেউ নেই, ইসরায়েলকে বাধা দেওয়ার কেউ নেই। তারা ইউনিয়নের ইউরেনিয়াম সমৃদ্ধ হবে, তারা পারমাণবিক অস্ত্র বানাবে, তাদেরকে কেউ কিছু বলতে পারবে না। আমেরিকা গতকালকে বলল যে ইরানকে পারমাণবিক কর্মসূচি করতে দেওয়া উচিত হবে না, পারমাণবিক মানে কর্মসূচি চালাতে দেওয়া মানে বিশ্ব নিরাপদ নয়। তাজ্জব ব্যাপার। তুমি যখন করো, তোমার ইসরায়েল যখন করে সেটি নিরাপদ, তোমরা রেগুলার মানুষ মেরে ফেলছো সেটি নিরাপদ, আর সে তার নিজের ভূখণ্ডকে রক্ষা করবে সেই জন্য সে কিছু করলে সেটি তোমার মাথা ব্যথার কারণ। বন্ধুরা, এই ইসরায়েল ইরানে হামলা করে, আপনি চিন্তা করেন, ইরান, লেবানন, জর্ডান, তুরস্ক এগুলো কিছু মনেই করে না, এরা এত শক্তিশালী। কাজেই সব ভুয়া খবর দিয়ে আসলে আমাদেরকে বুঝিয়ে লাভ নেই। ভুয়া খবর, এগুলো ভুয়া খবর দিয়ে নিয়ে কি করবেন? ভুয়া খবর দেওয়া মুসলাম মুসলমানকে শান্তি রাখতে চান, এটা আরো ক্ষতিকর। ইহুদি ইসরায়েল যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, যেভাবে দেশে দেশে তারা যুদ্ধ ছড়িয়ে দিচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটি প্রচার করুন বেশি বেশি। ইরান কি ছিঁড়েছে? কয়টা মিসাইল পাঠিয়েছে, তাতে কি হয়েছে? কিছুই হয়নি।
এটি ছিল আমার বক্তব্য। আসলে এই ইসরায়েল, ইহুদিবাদী ইসরায়েলের দৌরাত্ম্য বিশ্বব্যাপী ছড়িয়ে যাচ্ছে। এগুলোকে যদি, ইরানকে যদি সকল মুসলিম উম্মা, মুসলিম রাষ্ট্রগুলো এবং বিভিন্ন দেশ একসাথে থেকে, শুধু মুসলমানদের এটি কাজ নয়, যে আন্তর্জাতিক মানবতার কাজ, সবাই মিলে যদি ইসরায়েলকে পরাহত করে উচিত শিক্ষা দেয় তাহলে ইসরায়েলের শিক্ষা হবে, না হলে এই ইসরায়েলকে মানে থামানো খুব মুশকিল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।